Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামী 7ই জানুয়ারি 2025 পশ্চিমবঙ্গের ইতিহাসে একটি অত্যন্ত ভারী গুরুত্বপূর্ণ দিন। শুধুমাত্র গুরুত্বপূর্ণ বলবো না, অত্যন্ত ভারী এবং গুরুত্বপূর্ণ দিন। ওই দিন পশ্চিমবঙ্গের আকাশ বাতাস অত্যন্ত ভারী হয়ে থাকবে। কেন না, পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নেই, এমন কোনো রাজ্য নেই যেখানে শিক্ষক নিয়োগে 25,753 জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি একসঙ্গে প্যানেলটা সেট অ্যাসাইড বা ক্যান্সেল করে দেওয়া হয়। অন্তত আমার জানা নেই। যদি আমি ভুল তথ্য দিই আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি অনেক খোঁজ নিয়ে জেনেছি যে কোনো রাজ্য কোনো দেশে এত সংখ্যক শিক্ষক শিক্ষিকা একসঙ্গে ক্যান্সেল হয়নি। যদি হয়ে থাকে তাহলে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী, তবে সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। তো প্রশ্ন হচ্ছে, আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে যোগ্যদের চাকরি এবং অযোগ্যদের চাকরি। আমি হাইকোর্টের যিনারা ছিলেন সম্মানীয় বিচারক, যখন একটা সেট অ্যাসাইড হয় নিশ্চয়ই একটা গিয়েছিল, সেটাকে নিয়ে আর বলার প্রয়োজন নেই, সবাই আমরা জানি, আমাদের মুখস্থ হয়ে গেছে। তবে একটা কথা আমি কোট আনকোট বলছি, হাইকোর্ট থেকে কিন্তু বলা হয়েছিল, একজন জাজ বলেছিলেন এই কাঁকর আর চাল আমরা আলাদা করতে পারছি না, তার জন্যই পুরো প্যানেলটাকে সেট অ্যাসাইড করা হলো। এটা বলেছিলেন হাইকোর্টের জাজেরা। যখন এটা সুপ্রিম কোর্টে উঠল 19শে ডিসেম্বর 2024, সুপ্রিম কোর্টের 51তম chief justice of India Sanjiv Khanna মহোদয় বললেন, লাগতা হ্যায় ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালই কালা হ্যায়। অর্থাৎ পুরো এখানের মধ্যে কোনো কিছু গণ্ডগোল আছে বা পুরোটাই গণ্ডগোল। এবং তার আগের যিনি ছিলেন 50তম সিজিআই চন্দ্রচূড় সাহেব, উনি কিন্তু বলেছিলেন সিস্টেমেটিক ফ্রড, অর্থাৎ পদ্ধতিগত জালিয়াতি। যদি সবগুলোকে আমরা একসঙ্গে করি তাহলে 1 + 1 + 1 = 3 হওয়ার মতো আমরা বুঝতে পারছি যে গণ্ডগোল কিন্তু হয়েছে, এই বিষয়ে কোনো সমস্যা নেই। এবার যোগ্যদের চাকরি, অযোগ্যদের চাকরি। দেখুন, অযোগ্যদের চাকরি কেউ বাঁচাতে পারবে না, সেটা আমরা 100% না হলেও প্রায় 99% আমরা নিশ্চিত হয়ে গেছি। প্রশ্ন হবে কেন না, 19শে ডিসেম্বর 2024 স্কুল সার্ভিস কমিশন একেবারে মানে তথ্য দিয়ে বলেছেন বা ঘোষণা করেছেন, যে ঘোষণা কিন্তু এতদিন করেননি, একেবারে এফিডেভিট কিন্তু এতদিন পর্যন্ত কোনোভাবেই করেননি যে যোগ্য অযোগ্যদের আমার বাছাই সম্ভব অসম্ভব, এটা কিন্তু কোনোভাবেই স্কুল সার্ভিস কমিশন তার তথ্যটা দিনের আলোতে নিয়ে আসেনি। কিন্তু স্কুল সার্ভিস কমিশন পুরো 19শে ডিসেম্বর 2024 বলেছেন যে 5485 জনের জালিয়াতি হয়েছে।
আবার মধ্যশিক্ষা পর্ষদ বলেছেন 5189 জনের জালিয়াতি হয়েছে। অর্থাৎ যদি আমরা তর্কের প্রশ্নে আর কোনো তথ্যকে না যাই, তাহলে 5485 হোক কিংবা 5189 জন তিনারা কিন্তু দুর্নীতি করে, অর্থাৎ 17 রকম দুর্নীতি করে বাই 17 মিনস তারা 17 রকমভাবে দুর্নীতি করে তারা কিন্তু চাকরি পেয়েছে। এটা কিন্তু স্বাধীন ভারতের স্বাধীন রাজ্যের একটি অটোনোমাস বডি। অর্থাৎ আমরা সবাই জানি যে মানে কি বলবো, সংবিধানের আর্টিকেল 12 অথরিটি কাকে বলা হয়? সংবিধানের আর্টিকেল 12 অথরিটি না যারা হচ্ছে government body, parliament, legislature, local body govern by the state government of India or state government, মাফ করবেন, government of India, I am sorry for it, or state government, যে কোনো ভারতের যে কোনো রাজ্যে। তাহলে এটার নাম হচ্ছে মানে 12 অথরিটি বডি। তাহলে এই 12 অথরিটি বডি একজন অটোনোমাস বডি হিসেবে তারা বলছে 5485, এরা বলছে 5189। আবার সিবিআই তারা কিন্তু এক প্রকার একসময় বলেছিল যে 8324। এবং আগামী 7 জানুয়ারি 2025 যিনারা 2021 সালে মামলা করেছিলেন প্রথম, তিনারা কিন্তু সওয়াল করবেন। অর্থাৎ অনেকে হয়তো ভাবছেন যে বোধহয় সওয়াল পর্ব হাফ হয়ে গেছে, না, হাফটা হয়েছে। কাদের হাফটা হয়েছে না, প্লেন্টিফ, অ্যাকিউজড, এরকমভাবে কিছু রেসপন্ডেন্ট, পিটিশনার, যারা আইন বোঝেন তারা নিশ্চয়ই আপনারা খানিকটা হলেও আন্দাজ করতে পারছেন। রেসপন্ডেন্ট আছে, পিটিশনার আছে, অ্যাকিউজড আছে, আবার প্লেন্টিফস আছে, যাকে বাংলায় বলা হয় বাদী বিবাদী। তো সেই প্লেন্টিফ হোক, অ্যাকিউজড হোক, বা রেসপন্ডেন্ট হোক বা কিংবা রিট পিটিশনার হোক, একদল বলেছে 19শে ডিসেম্বর 2024, আর এক দল বলবে 7 জানুয়ারি 2025। সেদিক থেকে অযোগ্যদের চাকরি এক প্রকার নিশ্চিত চলে যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমরাও মনে প্রাণে চাই, যদিও অন্তর থেকে কষ্ট হচ্ছে যে আমাদের ভাইরা বোনেরা অনেকে এর সঙ্গে যুক্ত আছে, কিন্তু সিস্টেমেটিক ফ্রড যদি হয়, একটা যদি সিস্টেমেটিক ফ্রড হয়, সেখানে প্যারা 12 অথরিটি যদি অন্যায় করেন, তাহলে তার victimised, they have been scapegoated, they have been victimised. যাই হোক, কিন্তু এবার প্রশ্ন হচ্ছে তাহলে যোগ্যদের চাকরি কি করে বাঁচবে? দেখুন, যোগ্যদের চাকরি বাঁচার একটাই মাত্র রাস্তা আছে। কি রাস্তা? আমরা সবাই জানি সূর্য, চন্দ্র, পৃথিবী একই লাইনে এলে তখন এটাকে সরল রেখার সৃষ্টি হয়। অর্থাৎ সহজ করে এটাকে যদি আমরা ব্যাখ্যা করি, এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন অটোনোমাস বডি বিভিন্ন তথ্য দিচ্ছে, ওএমআরের কোনো মিরার কপি নেই, না আছে স্টেট গভর্নমেন্টের কাছে, না আছে ssc র কাছে, না আছে মধ্যশিক্ষা পর্ষদের কাছে, না আছে নাইসার কাছে, না আছে নাইসার দ্বারা নিযুক্ত স্ক্যানটেকের কাছে। তারা শুধু স্ক্যান করে ছেড়ে দিয়েছে। এখানে একটা মাত্র উপায় কি? What is the remedy? রেমেডিটা হচ্ছে যদি মধ্যশিক্ষা পর্ষদ যে তথ্য দেবেন যে আমার 5189 জন দুর্নীতি করে চাকরি পেয়েছে এবং সেই 5189 জনকে ssc সার্টিফাই করে, হ্যাঁ, যে 5189 জন চাকরি পেয়েছে দুর্নীতি করে, এই তার রোল নাম্বার, এই তার নাম, এই তার বাবার নাম, তারা এখন এই স্কুলে আছেন, এই পোস্টে আছেন, অনার্স পিজিতে আছেন, কিংবা মানে নবম দশমে আছেন, কিংবা একাদশ দ্বাদশে আছেন, কিংবা গ্রুপ সিতে আছেন, কিংবা গ্রুপ ডিতে আছেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যদি মধ্যশিক্ষা পর্ষদের তথ্যের সঙ্গে ssc র তথ্য পুরো মিলে যায় এবং সেই তথ্যকে সার্টিফাই করেন যারা রিট পিটিশনার আছেন, যারা 7 জানুয়ারি 2025 মুভ করবেন, যদি ওনারাও মেনে নেন তাহলে, এবং ওইটাকে <clears throat> সিলমোহর দেন স্টেট গভর্নমেন্ট। অর্থাৎ এখানে অনেকগুলো ব্যাপার আছে, এখানে পাঁচটা মেন ব্যাপার আছে। একটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, একটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ, একটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট, একটা হচ্ছে চাকরিচ্যুতদের, একটা হচ্ছে রিট পিটিশনার। তো এতগুলো তথ্য, সবার তথ্য যদি এক হয়ে যায়, যে ধরো 5000 কি 6000 কি 7000, এই ফিগারটা যদি এক হয়ে যায়, তাহলে ওই কাঁকড়গুলো বাদ হয়ে গেল, আর চালেদের চাকরি কিন্তু একেবারে থাকবে। অর্থাৎ এই একটা উপায়, যদি স্টেট গভর্নমেন্ট, ssc, মধ্যশিক্ষা পর্ষদের তথ্য এক হয়, যতক্ষণ না এক হচ্ছে ততক্ষণ কিন্তু যোগ্যদেরও চাকরি যাওয়ার সম্ভাবনা আস্তে আস্তে এগিয়ে আসছে। যদি সবাই তথ্য এক দেয় তবে গিয়ে কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে, আর অযোগ্যদের চাকরি কেউ বাঁচাতে পারবে না। ভালো থাকুন, have a good day, thanks.